Bangladesh এর অভিবাসনকে নিরাপদ করতে সব ধরনের সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন, এমন মন্তব্য করেছেন Bangladesh এ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। ব্র্যাক আয়োজিত নবম মাইগ্রেশন মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আলোচনা ও অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, মানব পাচার রোধে এখনই পরিকল্পনা হাতে নিতে হবে।
Bangladesh এর অভিবাসন খাতে সাংবাদিকদের ভূমিকাকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে মাইগ্রেশন মিডিয়া অ্যাওয়ার্ড দিয়ে আসছে ব্র্যাক। এবছর পুরস্কৃত করা হয় ছয় ক্যাটাগরিতে ষোলো জনকে। রবিবার দুপুরে ঢাকার ডেইলি স্টার সেন্টারে এই আয়োজনে বক্তারা বলেন, প্রবাসীদেরাই দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে, কিন্তু তাদের জীবনমান উন্নয়নে নেই তেমন কোনো উদ্যোগ।
These are Bangladeshi citizens. They are actually keeping us alive. I mean, imagine that migrants stop sending you money. What will happen to our reserve?
Credible information could be a dynamo to sensitize all concerns about the strength and weakness of the migration process.
এ সময় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, সরকারের উচিত মানব পাচার রোধে কাজ করা, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে গণমাধ্যম।
It is necessary for us
Bangladesh এর মানুষ অনেক ঝুঁকি নিয়ে উন্নত জীবনের আশায় সীমান্ত পার হন। আমরা নিরাপদ অভিবাসন আশা করি। সরকার এখনই পদক্ষেপ নেওয়া শুরু করলে অনেক প্রাণহানি রোধ করা সম্ভব।
when it comes to.
অনুষ্ঠানে অভিবাসন নিয়ে জনসচেতনতা ও অভিবাসীদের অধিকার রক্ষায় ডকুমেন্টারি প্রচার করা হয়।
আচ্ছা, ঠিক আছে।
Sultana Swarna, D B C news, Dhaka.